যখন একজন মৃৎশিল্পী একটা সাধারণ মাটির মানে কাদার ঢেলা নিয়ে তিনি তার নিজের কৌশলে তিনি সুন্দর সুন্দর পাত্র তৈরি করেন, আমি বলবো প্রাথমিক শিক্ষকরাই সেই নিপুণ কাজটি সুন্দরভাবে করতে পারবেন। তাদের সেটা একটা দায়িত্ব এবং তাদের সেটা কর্তব্য বলে আমার মনে হয়। আমরা অনেক সময় মনে করি যে প্রাথমিক শিক্ষক এদের কোনো গুরুত্ব নেই, এটা কিন্তু ভুল কথা। আমি ব্যক্তিগতভাবে বলি যে এটা কিন্তু খুব ভুল কথা, কারণ আমরা প্রথম শিশুর শিক্ষক বলতে মাকে বুঝি, দ্বিতীয় আমি বুঝি যে প্রাথমিক শিক্ষক, তাদের কাছে ছোট ছোট শিশুরা আসছে, তারা পাঠদান নিচ্ছে, গ্রহণ করছে, সমস্ত রকম আচার আচরণ ব্যবহার সবই তারা এই শিক্ষকদের কাছে, বেশিরভাগই শিক্ষকদের কাছে তারা পাচ্ছে। আর আমরা মাধ্যমিক শিক্ষকরা তো তারপরে আমরা তারা যা শিক্ষাদান করছেন তাকে আমরা পরিমার্জিত করছি, পরিশীলিত করছি, পরিবর্তিত করছি। কিন্তু প্রথম আমি বলবো যে প্রাথমিক শিক্ষক, তাদের গুরুত্ব আমার কাছে অপরিসীম। আজকে এই ক্ষুদ্র অনুষ্ঠানে এসে আমি সত্যি খুব অভিভূত হয়েছি এবং এই একটা প্রাথমিক বিদ্যালয়, আমার এই কর্মজীবনে আমার চৌত্রিশ পঁয়ত্রিশ বছর প্রায় হতে চলল, এই কর্মজীবনে আমি কিন্তু দেখিনি বা শুনিও নি যে একটি প্রাথমিক বিদ্যালয় একটি প্রিন্টেড ম্যাগাজিন বের করতে পারে। এটা কিন্তু সত্যি প্রশংসার যোগ্য। আমরা সবসময় দেখি যে মাধ্যমিক সে করেছেন, আমি তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি। অনেক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের আমি শুনেছি বলতে যে পত্রিকা প্রকাশ একটা নিছক অর্থ ব্যয়। আমি বলবো না, তাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এই বিদ্যালয়ই হচ্ছে আসল জায়গা যেখানে প্রত্যেকটি ছাত্রছাত্রীর মনের ভাবনা কল্পনা প্রকাশ পায়। কলেজে যেয়ে সে আর সময় পায় না, এই শিশুকাল থেকেই তার মনের যে সমস্ত আবেগ, যে সমস্ত কল্পনা, সেগুলো তারা প্রকাশ করার একটা সুযোগ পায় এবং সেই সুযোগটা করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। এই জন্য আমাদের বিদ্যালয়েও আমি এসে দেখেছি, আমি দু হাজার ছয় সালে এখানে জয়েন করেছি, তখন এসে দেখেছি যে মাঝে মধ্যে দেওয়াল পত্রিকাটা বেরোতো। আমি তখন আমার বিদ্যালয়ের সহকর্মীদের নিয়ে আমি ঠিক করলাম যে আমরা একটা মুদ্রিত পুস্তিকা বের করব, পত্রিকা বের করব, হয়তো কিছু খরচ হবে, কিন্তু সেই খরচের থেকে যে লাভটা হবে সেটা কিন্তু অনেক অংশে বড়, অনেক অংশে বেশি। যাই এই প্রত্যন্ত অঞ্চলে এইরকম একটি প্রাথমিক বিদ্যালয়ে যে এত সুন্দরভাবে শিশুদের যে মানে গাইড করে নিয়ে যাওয়া হচ্ছে, এক্ষেত্রে এই সমস্ত প্রাথমিক শিক্ষকদেরই আমরা যথার্থ ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড বলবো।
বিদ্যালয়ের সঙ্গে আমার যোগাযোগ আজ নয়, আমি উনিশশো আটান্ন সালের দোসরা জুন এই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়ে আসি। ফাইভ সিক্সের স্কুল, সেই স্কুল আজকে বড় হয়েছে নিঃসন্দেহে, এবং আজকের অনুষ্ঠানের স্নেহভাজন প্রীতিভাজন বলাই সভাপতিত্ব করছে জেনে আমি আনন্দিত এবং গর্বিত। এই সঙ্গে আছে আমাদের আমার সহকর্মী যে কালচারাল সাইডটা দেখতো, পুলিন এসেছে, কানাই আছে, কানাই আমার ছাত্র, পুলিনও আমার ছাত্র, শ্যামসুন্দর অবশ্যই আমার ছাত্র নয়, তা ছাত্র। তাই আমি বলবো, আমি বলেছিলাম যে প্রাইমারি স্কুলে পত্রিকা বের করবে, এটা কল্পনা করা যাচ্ছে না রে। তখন বললো হ্যাঁ স্যার আমরা চেষ্টা করছি। আমার ছাত্র বটে এবং সে অবশ্যই আজকে অন্য জগতে চলে গেছে, স্টার টিভি, সে একজন সংবাদদাতা ছিল এবং খবর পরিবেশন করতো। তার কথা বললো যে আমি বলি নিশ্চয়ই পারবে, মানুষের ইচ্ছা থাকলে সব কিছু হয়, চেষ্টা থাকা চাই, আন্তরিকতা থাকা চাই, এই নিষ্ঠার সঙ্গে কোনো গলদ না থাকলে তাহলে সে নিশ্চয়ই করতে পারবে। তোমরা নিশ্চয়ই জানো যে এলাকায় আমার আগে হেডমাস্টার ছিলেন ব্যোমকেশ দা। আমাদের পরবর্তীকালে অবশ্যই আমাদের ইয়ে হয়েছে, আমাদের স্কুলে যত অবদান এদের। তা আমি মনে করি বেশি কথা বলবো না, আমরা প্রাথমিক শিক্ষকদের দায়িত্বটা সবচেয়ে আমরা বলতে চাই। আমাদের একটা জীবন তৈরিতে এপিজে আব্দুল কালামের নাম তোমরা নিশ্চয়ই শুনেছ, এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি যিনি জোলা মুসলমানের ঘরের ছেলে, যিনি অতি দরিদ্র পরিবারের ছেলে, সে কিন্তু ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছে শুধু নয়, আজকে ভারতবর্ষে যে পজিশনটা সারা পৃথিবীতে, আজকে ইতিমধ্যেই আমরা ষষ্ঠ স্থানে পৌঁছে গেছি। পৃথিবীর যতগুলো দেশ আছে তার মধ্যে সিক্স পজিশনে আমরা ভারতবর্ষ, এবং সেটা হয়েছে এপিজে আব্দুল কালামের মতো নেতৃত্ব ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছিল বলে। তিনি বলেছিলেন যে একটি শিশু যখন জন্মায় তার মধ্যে কিছু না কিছু প্রতিভা নিয়ে জন্মায়, সেই প্রতিভাকে বের করার দায়িত্ব কিন্তু মা, বাবা এবং শিক্ষক। আমার জীবনে বাবাকে দেখতে পাইনি, তিন মাস বয়সেই চলে গেছে। সে ফর্সা ছিল কি কালো ছিল কি ময়লা ছিল আমি জানিই নি কিছু। অতএব আমার মাই আমার সব। এবং আরেকজন প্রাইমারি মাস্টারমশাই যিনি আমাকে এই পজিশনে তুলে দিয়ে গেছেন, তিনি হলেন আমার স্বর্গত নরেন্দ্রনাথ জানা। আপনারা নিশ্চয়ই অনেকে পুরানো যারা আছেন তারা জানতে পারবেন।
রাখতে আর বার করতে হবে।
নরেন্দ্রনাথ জানা আজকে যদি আমি পজিশনে এসে থাকি, তার জন্য ওই প্রাইমারি শিক্ষক এবং মা, এই দুজনের অক্লান্ত পরিশ্রমের ফলে আমি কিন্তু ফাঁকিবাজ
ছোটো ফোন যদি বার করে ছোটো যাবে। সুইচ অফ পকেটে না ঠিক আছে, ছোটো ফোন কেউ যেন বার না। আর ছোটো ফোনটা সৌরভ ঢুকে রাখতে বলছে, কাউকে বার করতে না। আর দেখো ফোন রিসিভ করছে না, সব ফোন সুইচ অফ করে রাখতে, ছোটো ফোনটা সুইচ অফ করে রাখতে।
না পারি না, তখন মাইস্টার প্রাইমারি পাটনাতে কলেজে এই যে স্কুলের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান থেকে অনেক প্রাথমিক শিক্ষকরা আছে, আমার সবাই অধিকাংশই প্রায় ছাত্র, তারা যে এটা থেকে শিখতে পারে যে বাকুলদা প্রাইমারি স্কুল যদি করতে পারে আমরাও করতে পারবো, তাদের মধ্যে যে এই প্রেরণা জাগে, তাহলে এই অনুষ্ঠানে আসা সার্থক, অনুষ্ঠানের বলার কোনো সার্থক হবে। আমি মনে করি এখানে যারা অনেক প্রাথমিক শিক্ষক আছে দেখতে পাচ্ছি, তাদের কাছে অনুরোধ করব, বাকুলদা স্কুলে অনেকদিনই তাদের একটা কালচারাল সাইড আছে, এবং তবে এদের একটা দোষ আছে, সেটা আমি বলি, কানাইও আছে, আমাদের হেডমাস্টার মশাই প্রাইমারিরও আছে, এদের কিন্তু দুটায় বলে মিটিং করে চারটার পরে এবং সন্ধ্যে রাত্রি দশটা পর্যন্ত টেনে যায়। তা একটা অনুষ্ঠান যারা আসবেন তারা একটা ভেবেচিন্তে আসবে যে আমি দুটায় ডেকেছি, আমি তিনটায় যাব, আমরা ছটা সাতটার মধ্যে শেষ হয়ে যাবে। তা আমি এখানকার অনুষ্ঠানে একটা বৈশিষ্ট্য বাকুলদা হাই স্কুলেও দেখেছি যে অনুষ্ঠান চালিয়ে যাবে রাত্রি দশটা পর্যন্ত। এইটা আমার মনে হয়, কানাইও আমার ছাত্র, আমাদের যে হেডমাস্টার তিনিও আমার ছাত্র, তাদেরকে বলবো যে সময়টার দিকে লক্ষ্য রাখবে এবং সেটা যেন ঠিক থাকে। যে বিজ্ঞান চর্চা হচ্ছে, গেসেলের মতো বৈজ্ঞানিক তিনি বলছেন এটি ছেলে তৈরি হয় সাত বছর বয়স, সাত বছর বয়সে ছেলেদেরকে আগামী দিনের ভবিষ্যৎ তৈরি হয়। আমি আমার স্কুলে দেখেছি যে আমাদের প্রেয়ার হল একটা আছে, আপনারা জানেন, সেখানে দেখি একদিন একটা ছেলে ডান দিকে তেড়ি করছে। কি ব্যাপার, ডান দিকে তেড়ি তো আমাদের সাধারণত হয় না, বাঁ দিকে তেড়ি হয়, কি হলো? দেখা গেল একজন মাস্টারমশাই ডান দিকে তেড়ি করে। তাহলে একটা মাস্টারমশাইকে অনুকরণ করেন একটি ছাত্র, তার জীবনযাত্রা, তার আচার ব্যবহার, তার নিয়মনিষ্ঠা তাকে। তাই শিক্ষকদের আচার আচরণ, তার কথাবার্তা, তার সংযত হবে। সে যদি সত্যবাদী হয়, আমি হেডমাস্টার কতটা মিড ডে মিলের টাকা চুরি করতে পারবো, কত এই কদিন হাত ধরা পড়েছে সাত লক্ষ টাকা এই মিড ডে মিলের টাকা চুরি করে ধরা পড়েছে। আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি সমাজে এই পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, রাজনাথ কোথায় যাই হোক, মোটামুটি এরা জানে যে শিক্ষকতা এখন কত হেডমাস্টার কত টাকা মারতে পারবে, কত টাকা দিয়ে আমার এমএলএ কে পটিয়ে বেশি টাকা পাওয়া যাবে, এটাই হলো আজকে প্রধান শিক্ষকের মূল কাজ। এখন এই ধারণাটা আজকে শিক্ষকদের মধ্যে অসম্ভবভাবে গ্রো করেছে। তাই স্বাভাবিক কারণে আমি এখানকার অনেক শিক্ষক আছেন, এখানকার অভিভাবকরা আছেন। বাকুলদা স্কুল আমাদের পাটনা স্কুলেরও আগে, আমাদের উনিশশো বাহান্ন সালে স্বাধীনোত্তর কালে, আর এটা কিন্তু স্বাধীনতার আগে।
পঁয়তাল্লিশ সালে আমাদের যে ছিলেন হৃষিকেশ আমাদের ঘোষ এবং বিনোদ মাঝি, not the goal is লক্ষ্য লক্ষ্য রাখতে হবে যে আমি জীবনে বড় হব শুধু নয়, আমার ছেলে মেয়েদেরকে আগামী দিনে প্রতিষ্ঠিত করে যাব। কেবলমাত্র কোয়ালিফিকেশনের দিক থেকে নয়, তারা সব দিক থেকে ইয়ে হবে। একজন ডাক্তার তৈরি করলাম, সে টাকা পাঁচশো টাকা ফি ছাড়া সে রুগী দেখবে না। আবার ইঞ্জিনিয়ার তৈরি করলাম যে সে ঘুষ ছাড়া সে কাজ করবে না, সে ইঞ্জিনিয়ার হয়ে গেল, দুদিন পরে রাস্তা ফাঁকা। তাই এই হৃদয় বৃত্তি, এই মানুষের মধ্যে হৃদয় বৃত্তি, মানুষের প্রতি মমত্ববোধ, মানুষকে ভালোবাসাই ধর্ম, মানুষকে ঘৃণা করাই পাপ, শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা কাপুরুষাই পাপ। তাই অভেদ দর্শনী ধর্ম, ভেদ দর্শনী পাপ। তাই বিবেকানন্দের এই বাণীকে শুধু কেবলমাত্র বক্তৃতার জন্য নয়, নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। এবং সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, আমরা পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলে দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। আপনার এই বিব্রত রয়েছে, আসে নাই কি অবনি পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমাদের আগামী দিনের ছাত্র সমাজ তারা সেই আদর্শে তৈরি হোক, মানুষকে ভালোবাসতে শিখুক, নিজের স্ত্রী পুত্র কন্যাকে নিশ্চয়ই ভালোবাসবে, তার চাইতে কোনো অংশেই সবকে, যেমন করে মা বলতে পেরেছিলেন, আমজাদও আমার ছেলে, সারদার আমার ছেলে, আমার সবকে সমান চোখে দেখতে হবে। আমি সতেরো মা অসতেরো মা, আমি সবকে সমান চোখে দেখব। এই মানসিকতা আমাদের অনেক মায়েরা আছেন, তাদেরকেও আমি বলবো যে কেবলমাত্র নিজের সন্তানটিকে নিজের এগিয়ে এগিয়ে দুর্বলতা দেখবেন না, সবকে আপন করে ভাবার চেষ্টা করুন, তাহলেই দেখবেন শান্তি পাবেন। এবং আমি আমার নিজের জীবন দেখবে অন্তত হাজার চল্লিশ টাকা লাগবে, টাকা বলে হ্যাঁ স্যার হয়ে যাবে। এবং সেইটাই মূল কথা। এখানে অনেক প্রাইমারি শিক্ষক আছেন, তাদের মধ্যে এই প্রেরণা থাকা দরকার যে হবে হবে হবে। তোমরা নিশ্চয়ই জানো যে আমার কলেজের ব্যাপারে কত বাধা বিপত্তি ভেঙে দিল পর্যন্ত, সেই কলেজ কিন্তু হয়েছে এবং আগামী দিনেও হবে। আমি সেই বিশ্বাস করি তোমাদের মধ্যে সেই শুভ বুদ্ধি জাগ্রত হোক, তোমাদের মধ্যে মনুষ্যত্বের জাগরণ হোক, এই কামনা করে আমি এখানকার যারা আমাকে ডাকতে গিয়েছিল বা নিমন্ত্রণ করেছিল তাদেরকেও বলেছিলাম যে আমি বাকুলদা স্কুলের অনুষ্ঠান আমি যাব। তোমাদের সেই ইচ্ছা আমি সাধ্যমতো চেষ্টা করেছি। আমাদের সকলের মধ্যে মনুষ্যত্বের জাগরণ হোক, এই প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
सर पे हिमालय का छत्र है, चरणों में नदियाँ एकत्र हैं, हाथों में वेदों के पत्र हैं। देश नहीं ऐसा अन्यत्र है, सर पे हिमालय का छत्र है, चरणों में नदियाँ एकत्र हैं, हाथों में वेदों के पत्र हैं। देश नहीं ऐसा अन्यत्र है। जय भारती वंदे भारती, जय भारती वंदे भारती। धुएं से पावन ये व्योम है, घर घर में होता जहाँ होम है। धुएं से पावन ये व्योम है, घर घर में होता जहाँ होम है। पुलकित हमारे रोम रोम है, पुलकित हमारे रोम रोम है। आदि अनादि शब्द ओम है। जय भारती वंदे भारती, जय भारती वंदे भारती। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। जिस भूमि पे जन्म लिया राम ने, गीता सुनाई जहाँ श्याम ने।
गीता सुनाई जहाँ श्याम ने।
पावन बनाया चारों धाम
চট কাটলে দু চারখানা রসগোল্লা হালকা জিনিস, বিশ্বের কে করবো ভিনি। সন্দেশ একটু ভারী বলে আশির বেশি পারবো না, বারো হাড়ের বেশি দই প্রথম দফায় দিও না, শরীরটা আজ বেজায় খারাপ, বিশেষ কিছুই খাবো না। নমস্কার।
ধন্যবাদ সোহমকে। আবৃত্তি পরিবেশন করছে দেবজ্যোতি দাস।
নমস্কার, আমি একটি চাল আমি একটি চাল বানাচ্ছি।